আসসালামু আলাইকুম, Breaking Stigma with doctor Abdul Kader চ্যানেলে সবাইকে স্বাগত। প্রায় সময় আমরা বলি আমার মুড অফ অথবা হচ্ছে যে মুড খারাপ। এটা তো আমরা বোঝাতে চাই আমার ওই সময়ে মনটা খারাপ অথবা ওই সময় মনটা খুবই বিষণ্ণ অথবা আমার কোনো কাজে মন বসছে না। Psychiatry পরিভাষায় মুডটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য, জাস্ট একটা পার্টিকুলার সময় পিরিয়ডের জন্য না, আপনার একটা মোমেন্টের জন্য না। Psychiatry ভাষায় বলতে হলে আপনার যখন মুড খারাপ হবে অথবা হচ্ছে যে মুড অফ থাকবে, এই মুডের অনেকগুলো প্যাটার্ন আছে, যেমন ডিপ্রেশন থাকতে পারে, আপনার মধ্যে যে আনন্দের মাত্রাটা বেশি থাকতে পারে, যেটা আমরা ইউফোরিক বলতে পারি, অথবা ডিসথাইমিক থাকতে পারে, ইউথাইমিক থাকতে পারে, বিভিন্ন ধরনের প্যাটার্ন হতে পারে। এই মুডগুলোতে আপনার একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, এই মুডের কারণে আপনার যে চিন্তা চেতনা, আপনার যে আচার আচরণ, সেটা পরিবর্তিত হবে অথবা নিয়ন্ত্রিত হবে। শুধুমাত্র আমার অল্প কিছু সময়, দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা সময় আমার মনটা বিষণ্ণ, সেটার জন্য আমার মুড খারাপ অথবা হচ্ছে মুড অফ, এটা বলা যাবে না। কারণ মুড অফ হোক অথবা হচ্ছে মুড খারাপ হোক, যখন আমরা মুডের মধ্যে পড়ি, এই মুডের বিভিন্ন প্যাটার্নগুলো আমাদের সামনে চলে আসবে এবং মুডের প্যাটার্নগুলো যখন আসবে তখন এই মুডের প্যাটার্ন অনুযায়ী আমাদের একটা নির্দিষ্ট সময়সীমা থাকবে। যেমন একদিন হতে পারে, তিন দিন হতে পারে, চার দিন হতে পারে, এক সপ্তাহ, কখনো কখনো দুই সপ্তাহ, কখনো কখনো এক বছর হতে পারে। যেটার কারণে আমার দীর্ঘমেয়াদী আমার একটা অবস্থা, মনের অবস্থাটা বোঝাবে এবং আমার স্বাভাবিক কাজকর্মে এই দীর্ঘমেয়াদী একটা প্রভাব বিস্তার করবে। আশা করি আমরা মুডের ব্যাপারটাকে বুঝতে পারলাম। পরবর্তীতে আমরা মুডের বিভিন্ন প্রকারগুলো নিয়ে ধীরে ধীরে আলোচনা করব। দেখতে থাকুন, শুনতে থাকুন, Breaking Stigma with doctor Abdul Kader চ্যানেলের সাথে থাকুন। মনে রাখবেন, মানসিক অসুস্থতা এখন আর বোঝা নয়, সঠিক চিকিৎসায় হয় নিরাময়।